ওয়াও, কি সুন্দর বৃষ্টি! আবার মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বিদ্যুৎ চমকানোর সাউন্ডটা একটু মানে ভয় লাগে। এদিকে পাখি কিচিরমিচির, একদম জোস একটা ওয়েদার। ওয়াও, আজকে সকাল সকাল সুন্দর বৃষ্টি, আল্লাহ রহমত দিয়ে শুরু করছে। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। কি এখন ডাকো, একটু আগে তো চিল্লায় মাথা খারাপ করে দিচ্ছিলে, ঘাড় বেঁকে বেঁকে এখন আমারে দেখতেছো? আবার একজন হাই তোলে, কি চিল্লাও এখন? হুম, শুরু করিস একজন, আরেকজন করো, এই তো ঝগড়া করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করো। গোসল করে নিলাম, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো গোসল করে আর কি আরো ঠান্ডা লাগছে, আরো চুলগুলা ভিজা। আজকে তো সারাদিন বারান্দা থাকতে ইচ্ছা করছে, আর আমার বারান্দাটা এমন যে একটা পুরো দিন যেন পার করে দেওয়া যায় আমার বারান্দায় দাঁড় মানে দাঁড়ায়, হ্যাঁ আমার কাছে এরকমই লাগে। আর আজকে ওয়েদারটা আরো সুন্দর, এখনো বাইরে মানে একটা ঝোড়ো আবহাওয়া, বাতাস, ঝিরিঝিরি বৃষ্টি। হ্যাঁ, আর আমি অলমোস্ট রান্না করে ফেলছি, নাহলে আজকে কিন্তু একটা খিচুড়ি বা আহ হচ্ছে কি বলে হচ্ছে গরুর মাংস, ঠিক আছে, মানে এই ধরনের খাবার খাওয়ার জন্য কিন্তু আজকে ওয়েদারটা একেবারে পারফেক্ট ছিল। আজকে ভাবলাম যে একটু বাইরে যাব, তো মানে এই আবহাওয়াতে আসলে বাইরে যাওয়া যায় না, কারোর বাসায়ও যেতে কেমন যেন লাগে যে এই অবস্থায় কারোর বাসায় যাব। তো আজকে না নিজের বাগানে একটু টাইম দেবো। এই lucky bamboo গুলো নিয়েছিলাম আহ লাস্ট ইয়ার হচ্ছে বৃক্ষ মেলা থেকে, তো মারা গেছে অনেকগুলা, আবার অনেকগুলো সুন্দর, খুব সুন্দর হয়েছে। তা আজকে না এটাকে আমি মাটিতে লাগাবো, জানি না এর কপালে কি আছে। এই যে দেখেন কি সুন্দর শেকড় গজাইছে, আর পাতাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, শেড ছিল, হ্যাঁ, কিন্তু মানে অযত্নে এই অবস্থা। তো এটা আমি মাটিতে লাগাই দিব, আল্লাহ যদি ওর হায়াত দেয় তাহলে তো বেঁচে থাকবে। এখন বিসমিল্লাহ, আল্লাহর নামে এই আমার এই টবটা পুরো আমার হচ্ছে সেট করা ছিল, যে কিভাবে গাছ লাগাবো, কোকোপিট দিয়ে একে ভার্মি কম্পোস্ট দিয়ে সেট করা ছিল। যেহেতু শিকড় আছে, আল্লাহর দিলে বেঁচে যাবে, আল্লাহ যদি চায় আর কি, আল্লাহর রহমতে। আর গাছটা কি বলবো, অযত্নে যে এরকম হয়ে গেল। আমার আরো অনেক দিন আগেই ভাবতেছি যে গাছটা বেঁচে যেহেতু আছে এটার আমি লাগাই লাগাই, তার কি বলবো নিজের উপরও নিজের রাগ হয় মাঝে মধ্যে, কিছু জিনিস এত অবহেলা করে ফেলি যে বলার বাইরে।
আচ্ছা, আজকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার money plant গাছ। হ্যাঁ, মানি প্ল্যান্টের পাতাগুলো বড়, কিন্তু আমি পানিতে ভিজায় রাখছিলাম তো পাতা গ্রো করেনি। দেখেন পানিতে ভিজায় রাখার কারণে কি সুন্দর শিকড় বের হয়েছে। এই যে আমার এইটারও কিন্তু শিকড় বের হয়েছে। ডালটা কেটেই পর মাটিতে লাগাবেন না, যাদের গাছ লাগানোর অভিজ্ঞতা নাই বা মাটি রেডি করা থাকে না, নর্মালি কি করবেন, কোকোপিট দিয়ে মাটিটাকে ভালো করে মিশাই হচ্ছে উম পনেরো বিশ দিন রেখে দেবেন, তারপর গাছ লাগাবেন। এখন আমার তো ওই যে মাটি রেডি করা ছিল না, তখন রেডি করব, তো রেডি করে গাছটা কোথায় রাখি, পানিতে ভিজায় রাখছিলাম, তো আল্লাহর রহমতে হচ্ছে শিকড় গজায় গেছে। এখন এই money plant যে এই money plant তো হ্যাঁ এই lucky bamboo আর হচ্ছে money plant একই টবে দিব। তারপরে যখন আবার গ্রো হয়ে যাবে তখন এখান থেকে আমি lucky bamboo কে আবার আলাদা করে ফেলতে পারি, আবার মানি প্ল্যান্টটাকেও আলাদা করে ফেলতে পারি। মানে সিচুয়েশন ডিমান্ড যে আমি তখন কি করব।
সেম একইভাবে আমি জাস্ট হচ্ছে একটু পুঁতে দেবো, আহামরি কিছুই না, কারণ আমার রেডি করা মাটি, একেবারেই কোনো এক্সট্রা কোনো কিছু করা লাগবে না। মানে সহজেই আর কি গাছ কিভাবে লাগানো যায়। এত আমি আবার এত প্রসেস করে টরে লাগাতে পারি না, এই আঙুল দিয়ে একটু গর্ত করে নেব, হ্যাঁ জাস্ট ওইটা শিকড়টা দেওয়ার মতন আর কি। এই যে একটা শিকড় এখানে দিয়ে দিলাম, এই যে এইভাবে করে এখানে একটা দিব, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে সুন্দর করে আরেকটা লাগাই দিব। তো আমি গাছটা লাগাইনি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা একটু ধরতে কষ্ট হচ্ছে, আমি তারপর ভিডিওটা আপনাদের সাথে আবার দেখাচ্ছি।
এই যে সুন্দর করে লাগিয়ে দিলাম, তারপরেও কিন্তু এটা পানি দেওয়ার পরে যে মাটি নরম পাইছে একটু বাঁকায় বাঁকায় যাচ্ছে। এই যে তুমি হেলান দিয়ে থাকো সোনা, এইভাবে থাকো। আমার এই যে এই গাছটা, এটার কি বলে, জারবেরা না কি যেন বলে, এটাও কিন্তু শুধু কোকোপিটের ভিতরেই লাগানো। দেখা যাচ্ছে কিনা মিডিয়াটা দেখেন, এটা কিন্তু শুধু কোকোপিট, সাথে অল্প মাটি দিচ্ছে। আর এই যে আমার অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের বীজগুলো আল্লাহ যেন নষ্ট হয়ে গেল কিনা, এই বীজে আর কাজ হবে কিনা কি জানি। হুম, এই বৃষ্টির পানিতে আমার অযত্নে এই বীজটা এবারে পুরো নষ্ট হয়ে গেল। ভাই এত ভাবলাম যে আমি এইবারে বীজটা সুন্দর করে কালেক্ট করবো, আমার আরেকটা বীজ কালেক্ট করছিলাম, তা যা নিয়ে মানে নিজের উপর নিজের রাগ হয়, বলি না যে এত অলসতা করি কিছু কিছু কাজে, যাক আল্লাহ দিলে আবার হবে।
এত ভাবতেছিলাম যে আপনাদের সাথে সকালে শেয়ার করি, এখন বিকাল হয়ে গেছে, ফুলটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কি সুন্দর যে ফুল ছিল, মানে দেখলে ভালো লাগে আমার, মানে কি বলি, আমার বারান্দায় থাকলে একটা দিন কিন্তু পার করে দেওয়া যায়। হুম, এদের সুন্দর সুন্দর একটু ভিডিওগ্রাফি করি, ছবি তুলি, শর্ট ভিডিও করি। আবার মুরগি ডাকতেছে, পাখি ডাকতেছে, একদম একটা মানে গ্রামের একটা ওয়েদার। তো এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।